সোনারে দেশের পরতে পরতে অসত লোকের বাস দুর্নীতি আর সোনারে দেশের পরতে পরতে অসদ লোকের চাঁদাবাজ সদক্ষ নাগরিক আজ বড় প্রয়োজন তাই তো শিবির করেছে এই মহতায় সদক্ষ নাগরিক আজ বড় প্রয়োজন তাই তো শিবির করেছে মহতায়োজন মেধাবী তরুণ সাহসী তোমরা জাগাও মনের ইচ্ছা ছাত্র শিবির হাত বাড়িয়ে জানাই শুভেচ্ছা মেধাবী তরুণ সাহসী তোমরা জাগাও মনের ইচ্ছা ছাত্র শিবির হাত বাড়িয়ে জানাই শুভেচ্ছা জানাই শুভেচ্ছা জানাই শুভেচ্ছা জানাই শুভেচ্ছা জানাই শুভেচ্ছা ছাত্র শিবির দিচ্ছে তোমায় মুক্তির হিংসা শিশুরে গিয়ে এসো পিছিয়ে থেকো না ছাত্র শিবিরে দিচ্ছে তোমায় মুক্তির ঠিকানা বিশ্বাসী সুরে এগিয়ে এসো পিছিয়ে থেকো না সদক্ষ নাগরিক আজ বড় প্রয়োজন তাই তো শিবির করছে এই মহৎ আয়োজন সদক্ষ নাগরিক আজ বড় প্রয়োজন তাই তো শিবির করেছে এই মহৎ আয়োজন হাত বাড়িয়ে জানাই শুভেচ্ছা মেধাবী তরুণ চাষি তোমরা জাগাও মনের ইচ্ছা ছাত্র শিবির হাত বাড়িয়ে জানাই শুভেচ্ছা জানাই শুভেচ্ছা জানাই শুভেচ্ছা জানাই শুভেচ্ছা জানাই শুভেচ্ছা এই দেশের জন্য আজ তোমাদের বড় প্রয়োজন তাই তো শিবির করছে এই আয়োজন এই দেশের জন্য আজ তোমাদের বড় প্রয়োজন তাই তো শিবির করছে এই মহতায়োজন মেধাবী তরুণ সাহসী তোমরা জাগাও মনের ইচ্ছা ছাত্র শিবির হাত বাড়িয়ে জানায় শুভেচ্ছা মেধাবী তরুণ সাহসী তোমরা